আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনারা যে ঘাসটি দেখতেছেন এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, অর্থাৎ আমেরিকান ফাইভ জি বলা হয় যাকে। দর্শক, এটি খুবই ভালো মানের একটি ঘাস বর্তমান বাংলাদেশের প্রান্তিক খামারিদের জন্য। দর্শক দেখেন কি পরিমাণ মোটা হয় এই ঘাসগুলো। আমি যদি এখানেই দেখাই যে আসলে কি পরিমাণ মোটা হয়, দেখেন এখানে কিন্তু পরিপক্ক হয়ে গিয়েছে এগুলো। তো দর্শক, এখানে কিন্তু একটি কাটিনই হবে, গুয়াতেমালা ঘাসে একটি কিংবা দুইটি এর বেশি ঘাস কাটিন কিন্তু হয় না। তো দর্শক দেখেন, ভিতরে আসলে ঢুকে ভিডিও করা বা কথা বলার মতো অবস্থা নেই, যেহেতু আমরা মোবাইল দিয়ে ভিডিও করি। দেখেন একটি পাতা, এই পাতাটা যদি আমি মোবাইলের সামনে ধরি ক্যামেরায় পুরো আটকে যাবে, কারণ এগুলোর পাতা অনেক চড় হয় বা মোটা হয়। সে কারণে দর্শক আমরা দূর থেকে শুধুমাত্র ঘাসের ভিতর থেকে দাঁড়িয়ে যতটুকু দেখাতে পারছি দেখাই আর কথা বলতেছি। তো দর্শক শ্রোতা, এই ঘাসগুলো ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে হয় দেখেন, আর এর পাতাগুলি দেখেন প্রচুর চওড়া হয়ে থাকে গুয়াতেমালা ঘাস। দর্শক, আমেরিকান ফাইভ জি বলা হয়, শুধু এমনি এমনি ফাইভ জি বলা হয় না। প্রচুর পরিমাণে ফলন এই ঘাসে হয় এবং প্রচুর পরিমাণে ভিটামিন এবং প্রোটিনযুক্ত ঘাস হওয়াতে কিন্তু এই ঘাসটি গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশু পর্যাপ্ত পরিমাণে খায়। দেখেন দর্শক কি পরিমাণে ঘাস হয়েছে। দর্শক শ্রোতা, আমরা এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা ঘাসটি আমাদের এই জমিতে প্রথমবার রোপণ করেছি। দেখেন এখানে একটি ঝাড়ে প্রায় ষাটটির মতো ঘাস হবে, আর এখান থেকে যেই বিশাল ঝাড়টি হয়েছে এখানে যে কোনো একটি বড় গরু কিংবা মহিষ খেয়ে শেষ করতে পারবে না যদি চপিং করে দেন। তো দর্শক, আমরা আজকে ভিডিওটি বেশি বাড়াবো না। যারা এই ঘাসের কাটিন সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি হোম ডেলিভারি হোম ডেলিভারিও কিন্তু আমরা এই ঘাসের কাটিংগুলো দিতে পারবো। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।